যখন আমরা গাড়ি চালাবো, যদি পুলিশ আমাদেরকে থামায় কোনো কারণে, তাহলে যেই ডকুমেন্টসগুলো আপনার কাছ থেকে সবার আগে চাইবো তার মধ্যে আছে কার্তা দি circolazione, আপনার গাড়ি কার নামে রেজিস্ট্রেশন করা, গাড়ির মালিককে, ওই কাগজটা। তারপরে চাইবো আপনার ইন্স্যুরেন্স পেপার, হ্যাঁ, RCA, responsabilità civile auto, assicurazione। তারপরে চাইবো পাতেন্তে দি গুইদা, আপনি আপনার পাতেন্তে এবং আপনার কাছে একটা triangolo mobile accident করলে যেটা ব্যবহার করতে হয় মাটিতে, এই চারটা জিনিস আপনার কাছে চাইবো এবং এগুলো থাকতে হবে। সেক্ষেত্রে i documenti da mostrare a richiesta dei agenti, obbligatorio esibire agli agenti। আর পুলিশের কাছে কি দেখাবেন আপনি? La patente di guida, carta di circolazione, il certificato di assicurazione contatto, il segnale mobile di pericolo triangolo। এই কয়টা জিনিস আপনার গাড়িতে থাকতে হবে। সেক্ষেত্রে কুইজ আপনাকে যদি বলে chi guida autoveicoli deve esibire richiesta di agenti la carta di circolazione, অর্থাৎ কেউ যদি গাড়ি চালায় তাকে অবশ্যই মানে কার্তা দি circolazione দেখাইতে হবে, vero। যদি বলে patente di guida, vero। যদি বলে assicurazione, certificato di assicurazione, vero। যদি বলে segnale pericolo mobile, segnale mobile di pericolo triangolo, vero। এগুলো দেখাইতে হবে। এরপরে পুলিশ যদি আপনাকে থামায়, যে কেউ আপনাকে থামাইতে পারবে না, পুলিশের আবার পোশাক লাগবে, পুলিশের পোশাক লাগবে, ড্রেস কোড লাগবে, তার হাতে একটা পালেত্তা থাকবে বিয়াঙ্কো রোসো, তাহলে তার অনুমোদিত পুলিশ। Segni distintivi dei addetti al servizio di polizia stradale, অর্থাৎ পুলিশ যখন আপনাকে কন্ট্রোল করতে আসবে তখন পুলিশের যেই ধরনের ড্রেস কোড থাকবে, Gli addetti al servizio di polizia stradale possono essere riconosciuti dall'uniforme, ossia la divisa, della paletta bianca rossa oppure del segnale distintivo। অর্থাৎ পুলিশের কাছে একটা পালেতা থাকবে, একটা কাঠের লাঠি থাকবে বিয়াঙ্কো রোসা, এবং তারা পোশাক সজ্জিত অবস্থায় থাকবে, এই যে distintivo। Gli addetti al servizio di polizia stradale vengono riconosciuti dall'uniforme divisa। Police পোশাক পরে আসবে, vero। Gli addetti al servizio di polizia stradale vengono riconosciuti dalla paletta bianca rossa। Police paletta bianca rossa লাঠি নিয়ে আসবে, vero, মানে লাল এবং সাদা লাঠি। Gli addetti al servizio di polizia stradale vengono riconosciuti dal segnale distintivo। বা যারা সার্ভিসের পুলিশ থাকবে তাদেরকে চিনবেন কি করে? তারা পোশাক সজ্জিত অবস্থায় আসবে, তারা ড্রেস পরে আসবে, vero। Gli addetti al servizio di polizia stradale vengono riconosciuti dalla paletta bianca nera। যদি কুইজ বলে paletta bianca nera মানে কালো আর সাদা, Falso।
Falso.
Gli addetti al servizio di polizia stradale vengono riconosciuti dai guantoni e delle strisce rifleggenti। যদি কুইজ আপনাকে বলে না পুলিশ যখন আসবে তাদেরকে চিনবেন কি করে? তাদের হাতে অনেক বড় বড় গ্লাভস থাকবে, গুয়ান্তনি গ্লাভস, আর তারা স্ত্রিশে রিফ্লেজেন্টি নিয়ে আসবো না, কোনো স্ত্রিশে নিয়ে আসবে না। এই ধরনের কথা ভুল। এই দুইটা কুইজ পরীক্ষা আসে। বিয়াঙ্কা নেরা অনেকে ভুল করে বুঝতে পারে না, আবার গুয়ান্তনি গ্লাভস পরে আসবে এই কথাটা ভুল, ফালসো। এই ছিল আজকের ক্লাস।